Gono Obbhutthan এর পরে একটা সরকার এসছে, তারা নিজেদেরকে উপদেষ্টা সরকার বলছেন, যদিও আমরা এটাকে সমর্থন করি না যে উপদেষ্টা হওয়ার কথা ছিল না, Gono Obbhutthan এর মধ্যে সত্যিকারের জনগণের সরকার থাকার কথা ছিল, সংবিধান চলে যাওয়ার কথা ছিল, এই President চলে যাওয়ার কথা ছিল, এবং জনগণের জন্য সঠিক যে নীতি স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, শ্রমিকের ক্ষেত্রে, নার্সদের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে একটা সঠিক একটা গণনীতি আমরা এই সরকারের কাছে প্রত্যাশা করেছিলাম। সরকার কমিশন করেছে, ভালো কথা। সেই কমিশনের মধ্যে একটা স্বাস্থ্য কমিশন আছে। তখন স্বাস্থ্য কমিশনের রিপোর্ট যদি আপনি উল্টান তো দেখবেন যে তার মধ্যে অনেক কথাবার্তা আছে আপনাকে বিভ্রান্ত করার জন্য, যে মনে হয় খুব ভালো কথা বলছে। পুরো স্বাস্থ্য কমিশনের রিপোর্টে ভালো কথা সত্যি এর অর্থে নাই। কেন নাই? প্রথম কথা হচ্ছে এই যে একটু আপনাকে বললাম সবার জন্য স্বাস্থ্য, ওটাই নেই, ওটাই নেই, ওটাকে ফেলে দেওয়া হয়েছে, নাই কমিশনের মধ্যে। চিন্তা করতে পারেন আপনারা, এত বড় গণ অভ্যুত্থানের পরে জনগণের পক্ষে তো এই সরকারের একটা অবস্থান থাকার কথা ছিল যে হ্যাঁ আমরা সবার জন্য স্বাস্থ্য আগের সরকারগুলো নিশ্চিত করতে পারেনি, ঠিক তো আমরা নিশ্চিত করব। তো ডক্টর ইউনূস আপনি কেন তাহলে ক্ষমতা আছেন? আপনি এসছেন কি জন্য? এতগুলো মানুষের রক্ত, এতগুলো শহীদ হওয়ার পরে, এতগুলো মানুষ পঙ্গু হওয়ার পরে আপনি কেন তাহলে এসছেন? স্বাস্থ্য নিশ্চিত করা করতে হলে আমাদেরকে যা করতে হবে সেটা হলো এই এই যে তার সামাজিক নিয়ামক বলে, আর্থসামাজিক নিয়ামক। এই যে আপনাদের ব্লাড প্রেশার বাড়ে, ডায়াবেটিস হয়, বিভিন্ন রকম অসুখ হয়, তার কারণ কিন্তু কোনো সংক্রামক অসুখ না। আপনার কোনো বীজাণু বা জীবাণু দ্বারা সংক্রমিত নন। এটাকে বলে এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ। এবং এনসিডির যে হার, এই হার হলো বাংলাদেশে সিক্সটি সেভেন পার্সেন্ট। দশজন রোগী যদি আপনি যায় ডাক্তারের কাছে চিকিৎসা নিতে, তার মধ্যে সাতজন এই ধরনের অসুখে ভোগে, ডায়াবেটিস কি উচ্চ রক্তচাপ, এইগুলোতে তারা ভোগে। অধিকাংশ এই অসুখগুলো আপনি প্রতিরোধ করতে পারেন যদি আপনি সঠিক কৃষি নীতি গ্রহণ করতে পারেন, যদি সঠিক শ্রমনীতি গ্রহণ করতে পারেন, যদি আপনি সঠিক প্রিভেন্টিভ মানে প্রতিরোধমূলক স্বাস্থ্য শিক্ষা সচেতন করতে পারেন। এখানে কোনো ওষুধ বানাবার দরকার পড়ে না, এমনকি ডাক্তারের কাছে পরামর্শের দরকার পড়ে না।
এটা অধিকাংশ ক্ষেত্রে জনসচেতনতা, গণসচেতনতার মধ্যে এর একটা বড় একটা অংশ আমরা কি করতে পারি, আমরা কিন্তু প্রতিরোধ করতে পারি। কিন্তু সরকার খেয়াল করবেন, বিষ ব্যবহার করছে কৃষিতে, পানিতে বিষ, জমিতে বিষ, বাতাসে বিষ। ঢাকা শহরে যেসব বাচ্চাগুলা যে এই যে আর্সেনিকে, এই যে বাতাসের যে এই যে বিষ আপনারা দেখেন, এটা যখন সে গ্রহণ করে, বাতাসের যেই বিষাক্ত যে দ্রব্যগুলো আছে, সে যখন নিঃশ্বাসে গ্রহণ করে, নার্সরাই জানে কতটা বাচ্চা ক্ষতিগ্রস্ত হয়ে এই হাসপাতালে আসছে। তাদের চিকিৎসার একমাত্র পদ্ধতি হচ্ছে নতুন ধরনের নগরায়ন।